ভারতে করোনাভাইরাস লকডাউন স্টার্ট হওয়ার 3 দিন আগে প্রধানমন্ত্রী Narendra Modi বলে, তোমরা বিকাল 5টা 5 মিনিটে 5 মিনিট সময়ের জন্য থালি বাজাবে। আর বিজেপির কামলারা, নেতারা টং টং করে সেই ভাত খাওয়া থালিগুলো বাজাইলো। শুধু ভারতেই বাজাইলো থালি, বিশ্বের মধ্যে ছিল 195টা দেশ, সব দেশেই করোনা ভাইরাস ঢুকেছিল, সব দেশেই ছিল ভাইরাস, কিন্তু থালি বাজাইলো মাত্র ভারতে। কেউ থালি বাজাইলো না, খালি নরেন্দ্র মোদীর বিজেপি বাজাইলো ভাত খাওয়া থালি। আর থালি যদি বাজাইলো মোদির কথা শুই না, ভাইরাস কমা লাগছিল, কিন্তু কি হয়েছিল? থালি বাজানোর আগে দেশে ছিল মাত্র 500 করোনা ভাইরাস কেস, কিন্তু থালি বাজানোর পরে টং টং শব্দ শুনে ভাইরাস 500 থেকে হয়ে গেল 5 কোটি। 5 কোটি লোক করোনা ভাইরাস আক্রান্ত হয়েছিল ভারতে। কেমন কথা! তাহলে থালি কোথায় গেল? থালি হইল ভাত খাওয়ার জন্যে, বাজানোর জন্যে থালি। আর কোথায় লেখা আছে যে দেশে মহামারী আসবে তখন থালি বাজাবে? বেদ গীতায়ও তো লেখা নাই। ভারত মাতা কি জয় বলো, ভোট নেওয়ার জন্য জয় শ্রীরাম বলো, এগুলোও একটু ভদ্র দেখা যায়, কিন্তু থালি বাজানিটা একদম পাগলের পরিচয় দিল। রাজনীতি করবেন কিন্তু নতুন ধর্ম তৈরি করেন, এটা একদমই হীন চরিত্র। প্রধানমন্ত্রী যে এমন মূর্খ, সেটা ভারতের জন্যে একটা লজ্জার বিষয়। কিন্তু লজ্জা কয়জনের আছে? সময় নির্ধারণ করে দিয়েছিল থালি বাজানোর জন্যে 5টা 5 মিনিটে 5 মিনিট সময়। ভাইরাস হলো কোভিড-19 19, সেখানে কিসের 5 5 5 5 5 5, কিসের আবার এই টাইম, অন্য টাইমে হয় না? কিন্তু সেই 5 5 আবার অর্থপূর্ণ। 500 ভাইরাস ছিল আগে, পরে 5 কোটি হইল। তো মোদির কথাও ভাইরাসে শুনে, প্রধানমন্ত্রী ওনার কথা শুনবে না, ভাইরাসেরও কান আছে, সে কান মাত্র মোদির কথা শোনে, আমাদের কথা শুনবে না। মোদির বুদ্ধি অনেক বেশি, মোদি খুব জ্ঞানী, কাজে থাল বাজাবে।